একজন সন্তান তার মায়ের প্রতিচ্ছবি। আমি আমার জীবনে কতটা ডেকোরেটেডভাবে চলাফেরা করি, আমি আমার জীবনে কতটা সফল হয়েছি, আমি আমার জীবনে কতটা দৃষ্টান্ত স্থাপন করতে পেরেছি, এর উপরে নির্ভর করে আমার মায়ের ছবি। কারণ হচ্ছে আমার মা তো থাকে বাড়িতে, আমাকে দেখে বাইরে, মানুষ আমাকে বাইরে দেখে না। তাহলে আমার মা আমাকে কতটা ভালো শিক্ষা দিয়েছে, আমার মা আমাকে কতটা অর্গানাইজডভাবে বড় করেছে, এই প্রতিচ্ছবিগুলো কিন্তু আমাদের মানুষের কাছে আমার মায়ের প্রতিচ্ছবিটা আমরা তুলে ধরি। কি আমরা তুলে ধরি না? আমরা জীবনে সফল হলে সব থেকে বেশি নাম হয় কার? মায়ের, যে তার মা তাকে ভালো শিক্ষা দিয়েছে। এই যে নেপোলিয়ন বোনাপার্ট যে কথাটা বলেছে, একজন শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি দেব, কথাটা কি এমনি এমনি বলেছে? তাহলে আমরা সন্তানদের আমাদের উচিত মায়ের প্রতিচ্ছবি, মায়ের সুন্দর ছবিটাকে, যে শিক্ষাটা মা আমাদেরকে দিয়েছে সেই শিক্ষাটাকে জাতির সামনে তুলে।